Hello friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হলো আমি ওই কি বলে হাউজিংয়ে গেছিলাম। তোমরা যারা এই সরসুনার দিকে বা বেহালার দিকে থাকো তারা খুব ভালো করে এই চিনবে এই জায়গাটা। তোমরা কেউ কেউ চেনো সরসুনা কলেজ, কেউ কেউ চেনো 18D bus stand, যারা আশেপাশে থাকো। আর কারা কারা মানে যারা যারা একটু দূরে দূরে থাকো তারা এই ধরো তোমার হাউজিং এই রকম হিসাবেও চেনে। আবার কলেজ যা আছে সরসুনা কলেজ, তোমরা তো সবাই জানো, যারা যারা বেহালার বাসিন্দা বা বেহালা থেকে একটু দূরে দূরে কোথাও থাকো তবুও যারা জানো তারা ওই চিনবে সরসুনা কলেজ হিসাবে। আবার তোমরা যারা এই সরসুনা কলেজে পড়ো তারা তো অবশ্যই চিনবে, তাদেরকে বলার কোনো কিছুই নেই। তারা অবশ্যই জানো যে মাঠে খেলা চলছে, যারা দেখতে যাও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টও জানিও। তো এটা হলো সেই হাউজিংয়ের মাঠ। তো এখানে খেলা চলছে, ক্রিকেটের খেলা। তো এই জায়গাটা ধরো আমি প্রায়ই তোমাদের সামনে তুলে ধরি, আমার ফেসবুক চ্যানেলে তোমরা দেখতে পাবে। তোমরা যেখান থেকেই দেখো না কেন ফেসবুক বা ইউটিউব, তোমরা আমার এই ব্লগটা অবশ্যই একবার দেখে নিও।
আর দূর নয়, এটা সিক্স। সিক্স কে কত মারে?
এই ব্লগের মধ্যে এই হাউজিংয়ের এই যে ক্রিকেট ম্যাচটা চলছে, এখানে ছোটোখাটো একটা ক্লিপস তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমাদের কাদের কাদের ক্রিকেট দেখতে ভালো লাগে বা খেলা দেখতে ভালো লাগে, কোন খেলাটা সবথেকে তোমাদের মানে প্রিয়, যাকে বলে ফেভারিট প্লে, সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও।
দেখি আমি বল চুপ কর।
তো দেখো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বলটা ভালো মেরেছে এটা।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্রথম থেকে ভিডিওটা তোমাদের প্রথম থেকে লাস্ট অবধি দেখার একটা সুন্দর রিকোয়েস্ট রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আমার পাশে থেকো।
কি বলছে? কত রান হলো?
তো দেখো কেমন লাগে তোমাদের এই ভিডিওটা, আর কারা কারা এই জায়গাটা চেনো বা প্রায়ই যাও আমাকে কিন্তু জানিও তোমরা।
সুইং কাটাচ্ছে, সুইং কাটাচ্ছে, সুইং কাটাচ্ছে। কি আউট করে দিল নাকি? উফ, আউট।